এবার সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পর এবার সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহাজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময়ের আমলের চেয়ে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈব খালদি হয়েছে মামিন আয়াবিন আল আমল সাল ফিহিন আহাবিন হাজির আয়াম জিলহাজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য ঈদিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরায় তবৎ আলাদা নির্দেশ করেছেন এবং সেই সাথে এই আমি তার শিখের দিনগুলোতে তাকবির তার শিখ স্পেশালি বিশেষ করে পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হ্যান্ড অচক্ত নামাজের পরে একবার করে পাঠ করে নারী পুরুষ সবার জন্য কর্তব্য এটা আইএমএ তার শিখে নয় জিল হজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিল হজ পর্যন্ত আর এর বাইরে আহ জিল দশ দিন জুড়েই ঘন ঘন করে পাঠ করা এটা শোন না এবং সেই সাথে এই দিন রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহাজের প্রথম দর্শকের আমলে গুরুত্ব জানা আল্লাহ তালা শপথ করেছেন অশাফাই ওয়ালওয়াত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোর রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় এসব বিখ্যাত তফসিল কারক নে আব্বাস রদি আল্লাহ বলেছেন এখানে মূলত জিলহাজের প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তেমনই এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ শপথ করেছেন তো সেজন্য সেগুলোর উপরে আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন কোরবানির দশ দিন আগে নখ কাটা যাবে কিনা কোরবানির দশ দিন আগে তো নখ কাটতেই পারবেন কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা এটা হলো নির্দেশ না অতএব দশ দিন আগে তার মানে পয়লা জিল শুরু হওয়ার আগে আমরা চুল নখ কেটে শেষ করব সেটা ঠিক আছে কোরবানি না করে কোরবানির টাকা গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক ঈদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার শুরু দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্নও যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে অনেক টাকা খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্যান্য খাবার খান তারা কি তখন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাজে খরচ করতে পারি আমি চাইলে তো এই জায়গাটাতে আমি হালকা পাত্তা কিছু খেয়েও চলতে পারি মানে দামি কোনো কিছু ক্ষত জরুরি না এত দামি রেস্টুরেন্টে আসে একটু কম দামের রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেগধারী আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে না সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত মুখরোচক স্লোগানগুলো দিয়ে থাকে একশ্রে মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যে ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব দুঃখীর মুখে তুলে দেওয়া আহার সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া খাদ্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনোটাই আসলে করে না সে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রেই এবং প্রশ্ন তুলে দেখুন কোরবানি এমন একটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে কোরবানির কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারের বেশি গরু দু সালে কোটির গড়ে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে কয়েক হ্যাঁ কয়েক হাজারে পৌঁছেছে আর সরি গত বছর এক কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমাদের দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়ে এক কোটি মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়সেফেলের রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকার আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানির এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল এবং অনেক বড় একটা অর্জন এবং অ্যাচিভমেন্ট এবং এর সাথে